হাই ফ্রেন্ড, আজ আপনাদেরকে আমি দেখাবো বৃষ্টির দিনে আলুর চপ। এই দেখুন, আলু সিদ্ধ করে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে মশলা করব, আদা, রসুন, পেঁয়াজ। এই দেখুন, রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার থেতো করব, ভালো করে মশলাটাকে থেতো করব। এই দেখুন, ভালো করে আদা রসুনকে আধা আধা করে থেতো করে নিলাম। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, নুন হলুদ হালকা করে দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেবো, মশলাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। এই দেখুন, নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এরপর আলুগুলো দিয়ে দেবো। এই দেখুন, আলু দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভেঙে ভেঙে নেব। এই দেখুন, ভেঙে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে ভেঙে নেড়ে চেড়ে ভেজে নেব। এই দেখুন, ভেজে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে ভেজে নিলাম। আলু আমার তৈরি হয়ে গেছে, দেখেছেন, আলু তৈরি হয়ে গেছে। এবার থালের মধ্যে তেল দিয়ে রেখেছি। আলুটাকে ভালো করে গোল গোল করে নেব আর থেপে থেপে চপের আকার করবো। এটা মেয়ের জন্য রেখেছি, মেয়ে ঝাল খায় না বলে। এ দেখুন, আমার মেয়েও সাথে করতে লেগে গেছে। বৃষ্টির দিনে তেলে ভাজা খেতে খুবই ভালো লাগে, যার জন্য চপ করা আজকে আমাদের বৃষ্টির দিনে। এ দেখুন, ভালো করে আলু আলুটাকে থেপে নিচ্ছি। এই দেখুন, একটা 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 করে থেপে নিচ্ছি। আমার মেয়েও থাকছে, ও ছাড়ছে না, ও ওরও করা চাই, মা করছে তো ও করবে না, তাই কখনো হয়? এই দেখুন, ও পাকাচ্ছে লাড্ডু, চপের লাড্ডু, দেখেছেন কীরকম পাকাচ্ছে। এই দেখুন, হয়েছে, বলছে হ্যাঁ হয়েছে হয়েছে। এই দেখুন, বেসন তো নিয়ে চলে এসেছি। এবার বেসনটাকে নুন হলুদ দিয়ে একটু ভালো করে ঘেটে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, ভালো করে ঘেটে নেব। বেসন যত ফাটবেন চপ তত ভালো ফুলবে। এ দেখুন, ভালো করে ঘেটে ঘেটে ফেটে নেবেন। এ দেখুন, আর খুব বেশি শক্তও করা যাবে না, খুব বেশি নরমও করা যাবে না। খুব বেশি নরম হয়ে গেলে তাহলে চপটার মধ্যে, আলুটার মধ্যে বেসনটা লাগবে না, সেজন্য মিডিয়াম করতে হবে। এই দেখুন, আমার ভালো করে ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুর চপগুলো একটা একটা দিয়ে দেবো। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি, চপ ছেড়ে দিলাম। এই দেখুন, প্রথমে একটা দিলাম, দেখি কীরকম হচ্ছে, ফুলছে কি ফুলছে না। এই দেখুন ফুলছে। আমার শাশুড়ি মা ছাঁকছে চপ, আলুর চপ। এই দেখুন, এবারে অনেকগুলো ছেড়েছি। এই দেখুন, অতবার তো দেখাতে পাচ্ছি না আপনাদেরকে, কিছুটা দেখালাম, সারাদিন দেখাতাম তাহলে হয়ে যাবে অনেক বড়। এই দেখুন, এইবার চপগুলোকে তুলে নেব। এই দেখুন, তুলে নিচ্ছি। এই দেখুন, তুলে নিচ্ছি।
তুলে নিলাম। আমার চপ ভাজা রেডি। এই দেখুন এতগুলো চপ বানিয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাথে থাকুন, সঙ্গে থাকুন।